মেহেদী ভাই আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভাইয়া লেটেস্ট কালেকশন নিয়ে আসলেন ইলেকট্রিক বাইকের, আজকে স্পেশাল কালেকশন দেখাবেন বলে,
জি হ্যাঁ অবশ্যই, জাদুকরি ফ্যামিলি বাইক।
জাদুকরি ফ্যামিলি বাইক। আজ
জি, মাত্র এখন যেমন একজন বসা যায়, এই যে দেখতে পাচ্ছেন আমি শুধু একাই বসেছি, বাট এই গাড়িতে আবার তিনজন বসা যায়, আমি সহ আরো দুইজন।
হুম এই গাড়িতে তিনজন বসা যাবে। আচ্ছা দেখবো ভাইয়া, তার আগে আপনাদের লোকেশনটা একটু জেনে নেই আর কিভাবে গাড়িগুলো নেওয়া যাবে সেটা একটু জেনে নিই।
আমাদের লোকেশন হচ্ছে ঢাকা যাত্রাবাড়ি, যাত্রাবাড়ি থানার পাশে বিবির বাগিচা, তিন নাম্বার গেট। তিন নাম্বার গেটে আসলেই পেয়ে যাবে আমাদের এই বাইকের শোরুম।
হুম
আর ঘরে বসে অর্ডার যদি করতে চাই কাস্টমার, তাহলে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারবে।
আচ্ছা, এই মুহূর্তে কোনো অফার চলতেছে নাকি আপনাদের?
হ্যাঁ অবশ্যই, পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট চলছে ডিসেম্বর মাস উপলক্ষে, বিজয়ের মাস।
বাহ চমৎকার। আমরা আর কথা বাড়াবো না, কালেকশন শুরু। আজকে কালেকশনটা দেখবো, আজকে জাদুকরি বাইক দেখাবে কিন্তু ভাইয়া।
আচ্ছা অবশ্যই, এই যে আমি এখন এক সিটে ছিলাম, এটাকে এখন কিভাবে তিন সিট বানানো যায়, তিন সিটটা আমি বানিয়ে দেখাচ্ছি ফ্রেন্ডস।
হুম আচ্ছা,
হ্যাঁ, প্রথমে প্রেস করার পর আমরা বড় সিট যেটা আছে সেটা অটোমেটিক পিছনে চলে যাবে সুন্দরভাবে।
ওয়াও, মানে
তারপরে সেকেন্ড নাম্বার সিটটা এটা ওপেন হয়ে যাবে। তারপরে
ভাই আমি চিন্তা করতে পারিনি যে এখানে এতগুলো সিট,
জি রাইট, এবার এবার থার্ড নাম্বার সিট, তিন সিট, জি তিন সিট হয়ে গেছে।
মানে তিন সিট হয়ে গেল। ও মাই গড, মানে স্পেসও তো ভাই বেড়ে গেছে।
স্পেস অনেক বেশি, এবং সামনেও আমরা একটা ঝুড়ি ব্যবহার করেছি, পিছনে আমরা একটা ঝুড়ি ব্যবহার করেছি।
হুম বাহ চমৎকার,
মানে এই দুই ঝুড়িতে পর্যাপ্ত হিউজ পরিমাণ সে বাজারও করতে পারবে এবং পরিবার, স্টুডেন্ট বা বাচ্চা কাচ্চাকে নিয়ে প্রতিষ্ঠানেও যেতে পারবে।
বাহ দারুণ কালেকশন।
হ্যাঁ,
ভাই এটার মডেলটা কি, কেউ যদি নিতে চায় কি বলবে?
এটা ফ্যামিলি বাইক নামে পরিচিত, ফ্যামিলি বাইক।
আচ্ছা ফ্যামিলি বাইক বললেই হবে।
হ্যাঁ, তা আমরা একটু ডিসপ্লের পরিচিত করাই এবং তিনজনকে নিয়ে যে বসা যায় এবং চালা যায়, আমরা সেটা একটু প্র্যাকটিক্যালি চালিয়ে দেখাবো কাস্টমারকে।
বাহ হুম হুম ভিডিওতে দেখাবেন, ওকে।
অবশ্যই এটা গাড়ির ডিসপ্লে, আমরা রিমোট দিয়েও চালু করতে পারি, চাবি দিয়েও চালু করতে পারি।
আচ্ছা হুম হুম একদম ডিজিটাল।
রাইট, ডিজিটাল, আমরা রিমোট দিয়ে চালু করে দেখাচ্ছি। এই বাটনে দুইবার প্রেস করলে গাড়িটা সুন্দরভাবে চালু হয়ে যাবে।
ওয়াও,
গাড়িটা চালু হওয়ার পরে কি পরিমাণ চার্জ আছে, কত স্পিডে চলছে, কত পরিমাণ চালিয়েছেন, সকল কিছু থাকবে।
হুম হুম দেখা যাবে, সবকিছু দেখা যাবে।
হ্যাঁ, কতটুকু চার্জ আছে। লেফট, এটা হচ্ছে আমাদের হর্ন সুইচ, আর এটা হচ্ছে লেফট ইন্ডিকেটর, এটা রাইট ইন্ডিকেটর, সকল কিছুই সামনে এবং পেছনে উভয় দিকেই আছে।
বাহ দারুণ। হুম হুম
সামনে এবং পেছনে উভয় দিকেই আমাদের ইন্ডিকেটর ব্যবহার করেছি।
বাহ, হেডলাইটের আলোটা কিন্তু হিউজ পরিমাণে আলো।
হিউজ পরিমাণ আলো, হ্যাঁ হিউজ পরিমাণ আলো, হাই এবং লো সকল কিছু করা যাবে।
হুম হুম বাহ।
আর ওয়ান টু থ্রি গিয়ার।
আচ্ছা, তিনটা গিয়ার পাচ্ছে।
জি, আর এটা চমৎকার বিষয় হচ্ছে আমরা পায়েও ব্রেক ব্যবহার করেছি, কিন্তু পায়েও ব্রেক ব্যবহার করেছি।
হুম হুম
পায়ে ব্রেক যদি কেউ কাস্টমার মনে করেন, প্রয়োজন মনে করেন, তাহলে পায়েও করতে পারেন, অথবা হাতে ব্রেক করলেও হবে।
আচ্ছা, বাহ চমৎকার।
আর
ভাইয়া এটা তো দেখতে পাচ্ছি তিনটা রাখা, মানে তিনটা কালারে পাওয়া যাচ্ছে।
তিন তিনটা কালারে আমাদের কাছে পেয়ে যাচ্ছে।
আচ্ছা, এটা টপ স্পিডটা কেমন থাকবে?
টপ স্পিড প্রায় fifty plus, Fifty plus.
Fifty plus. আর এক চার্জে কত দূর যাওয়া যাবে এটাতে?
এটা এক চার্জে সিক্সটি কিলোমিটার পর্যন্ত যেতে পারবে।
সিক্সটি, সেভেন্টি।
সিক্সটি এবং সেভেন্টি, সেভেন্টি কিলোমিটার যদি কাস্টমার যেতে চায় আমাদেরকে বলবে, আমরা একটু কাস্টমাইজ করে ব্যাটারি বাড়াই দিব।
হুম হুম
বাট অবশ্যই অবশ্যই বর্তমানে আমরা sixty volt twenty ampere battery ব্যবহার করেছি।
বা আপনাদের কাছে আপডেট করার অপশনও আছে। আচ্ছা আচ্ছা, হুম হুম
যদি কাস্টমার নিতে চায় seventy two volt twenty ampere পর্যন্ত নিতে পারবেন।
আচ্ছা, মানে এটা যেহেতু ফ্যামিলি বাইক, অনেকে চিন্তা করবে এত বড় বাইক আমরা চালাবো পরিবার নিয়ে, এটা চার্জের তো অনেক খরচ যেতে পারে।
জি জি না, এটাতে এক থেকে দেড় ইউনিট, আমাদের ইলেকট্রিক বাইকগুলোর ক্ষেত্রে সব সেম, এক থেকে দেড় ইউনিট বিদ্যুৎ খরচ হবে।
আচ্ছা, মাত্র এক থেকে দেড় ইউনিট, মানে আট থেকে সাত আট টাকার মতো, দশ টাকার মতো মতো যাবে।
দেড় ইউনিট, দশ দশ টাকা, সর্বাত্মক দশ টাকা। এবং আমি সিট যেমন ওপেন সিস্টেম দেখিয়েছি কাস্টমারের সুবিধার্থের জন্য, ক্লোজিং সিস্টেমটা একবার দেখানোর পরে আমরা একটু কাস্টমারকে চালিয়ে দেখাবো।
হুম,
ক্লোজিং সিস্টেমটা হচ্ছে প্রথমে বেবি সিটটা ক্লোজ করতে হবে।
আচ্ছা,
বেবি সিটটা ক্লোজ করার পর সেকেন্ড নাম্বার সিটটা ক্লোজ করতে হবে।
হুম,
এটা ক্লোজ করার পর থার্ড নাম্বার সিটটা জাস্ট প্রেস করলে সুন্দরভাবে ক্লোজড হয়ে যাবে।
বাহ, আবার দারুণ, মানে একজন চালালেও আপনারা কিন্তু খুব সুন্দরভাবে।
হ্যাঁ হ্যাঁ, সিঙ্গেলভাবে একাই যাতায়াত করতে পারবে, আবার ফ্যামিলি নিয়েও। এবং পিছনের কিবরিয়া ভাই, আমি বক্সটা একটু দেখাই।
হুম,
বক্সটাও সুন্দর। বক্সটা আমি যদি একটু ওপেন করে দেখাই আপনাদেরকে।
আচ্ছা, পিছনে বক্স আছে,
জি, এই বক্সে অনেক কিছু মালামাল ক্যারি করতে পারবে, পাশাপাশি বক্সে মালামাল রেখে লক করে রাখতে পারবে।
বাহ, দারুণ। এখানে কিন্তু অনেক স্পেস আছে, আপনারা কিন্তু বাজার যা কিছু রাখতে চান এখানে রাখতে পারবেন।
জি, হিউজ পরিমাণ।
আচ্ছা আচ্ছা, এবার আসি ভাইয়া এটার গ্যারান্টি ওয়ারেন্টি সম্পর্কে।
ব্যাটারি হচ্ছে ছয় মাস এবং মোটর এক বছরের ওয়ারেন্টি।
আচ্ছা, ব্যাটারি ছয় মাস। আচ্ছা, এটা এই ধরনের স্কুটারগুলো, গাড়িগুলো আপনাদের কাছে এক্সারসাইজগুলো তো, পার্টসগুলো তো পাওয়া যাবে?
হ্যাঁ, পার্টস পাবে, অ্যাভেলেবেল পাবে ইনশাল্লাহ।
আচ্ছা, আপনাদের এখানে ইএমআই সিস্টেমটা তো অ্যাভেলেবেল, মানে ইএমআই করে নেওয়া যাবে?
ইএমআই সিস্টেম আছে।
এটা ঢাকার বাইরে থেকেও ইএমআই করে নেওয়া যাবে কি?
জি হ্যাঁ, নেওয়া নেওয়া যাবে। আমাদের ডিসক্রিপশনে যে নাম্বারগুলো দেখতে পাচ্ছে, এই নাম্বারগুলোতে ইমো হোয়াটসঅ্যাপ আছে।
আচ্ছা, নেওয়া যাবে। হুম।
ভিডিও কলের মাধ্যমে দেখার পরে কনফার্ম করবে, তারপরে আমরা লিঙ্ক দিব, তারপর সেই ইএমআই কমপ্লিট করে আমরা গাড়িটা নিতে পারবে।
আচ্ছা, ধরেন রোডে পুরো পরিবার নিয়ে বের হলাম, এখন চিন্তা থাকে এখন ট্রাফিক আমাদেরকে ধরবে কিনা, তো এটার ক্ষেত্রে কোনো কাগজপত্র লাগছে কিনা?
জি, ইলেকট্রিক বাইকের ক্ষেত্রে এখনো মানে রেজিস্ট্রেশন শুরু হয়েছে, আমরা রেজিস্ট্রেশন অবশ্যই প্রক্রিয়াধীন, এটা করে নিতে পারবে কাস্টমার।
হুম।
কিন্তু এই ফ্যামিলি বাইকগুলোর ক্ষেত্রে না, কারণ সে প্রতিদিন স্কুল কলেজ প্রতিষ্ঠানে যাতায়াতের জন্যই সেটা করে থাকে। কিন্তু এটা মানে মেইন রোডের ক্ষেত্রে সে চালাতে পারবে, যে রুলস যখন হয়ে যাবে তখন আমরা রেজিস্ট্রেশন করে দিব কাস্টমারকে।
আচ্ছা, যদি কেউ পারচেস করে আপনারা এটার সাথে কি কি দিয়ে দিচ্ছেন?
আচ্ছা, এটার সাথে পেয়ে যাচ্ছে দুটো প্রিমিয়াম রিমোট, দুটো চাবি, একটা চার্জার, একটা বাইক কাভার এবং একটা হেলমেট। গাড়ি ঢেকে রাখার জন্য একটা কাভার এবং একটা হেলমেট পাচ্ছে।
আচ্ছা, এটা ফ্রি দিয়ে দিচ্ছেন আপনারা।
হ্যাঁ, এটা ফ্রি দিয়ে দিচ্ছি।
ওকে, আমরা প্রাইসটা অবশ্যই জানাবো, দর্শকরা যারা অপেক্ষা করছে প্রাইসটা জানার জন্য প্রাইসটা অবশ্যই জানাবো।
জি
তার আগে আমরা একটু চালা ভাইয়া একটু চালিয়ে দেখাবে, আপনারা এটা দেখার পরে আমরা প্রাইসটায় যাবো।
অবশ্যই অবশ্যই, রাইট।
মেহেদী ভাই, আমাদেরকে একটু চালা চালিয়ে দেখেন বাইকটা।
জি অবশ্যই, আমাদের তিনজন বসে আছে, আমরা চালিয়ে দেখাচ্ছি। লিমন স্টার্ট করো। সুন্দর মানুষ অনায়াসে, মানে তিনজন সুন্দরভাবে অনায়াসে সুন্দর, হ্যাঁ অবশ্যই
মানে তিনজন কিন্তু ওয়েট হবে অনেক, অনেক ওয়েট নিয়ে কিন্তু এটা চালাতে পারছে।
লোড নিয়ে সুন্দরভাবে ড্রাইভ এবং রেয়ার মোড, সামনে এবং পিছনে, এবং ইন্ডিকেটর লাইটগুলো, পিছনের ব্যাকলাইটগুলো অনেক সুন্দর। এবং সিটিং ক্যাপাসিটি অবশ্যই অবশ্যই
আচ্ছা, আমরা একটু পিছনে, ভাইয়া একটু পিছনে নেন, আমরা একটু পিছনে নেওয়াটা দেখি।
দেখেন খুব সহজে কিন্তু পিছনের ব্যাকেও নেওয়া যাচ্ছে।
সামনে এবং পিছনে অনায়াসে যাও।
আচ্ছা ভাইয়া, এটা যেহেতু চালানো আমরা দেখতেছি, এখন আমরা আসবো প্রাইসে।
জি জি, রেগুলার প্রাইস হচ্ছে এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা।
ভাইয়া প্রাইসটা যদি একটু বলতেন। এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা।
বিজয়ের মাস উপলক্ষে পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট এবং স্পেশালি এই গাড়ির ক্ষেত্রে courier service charge free,
আচ্ছা, একদম কুরিয়ার চার্জ একদম free।
free courier service charge free.
বাহ চমৎকার।
জি।
যারা নিতে চাচ্ছেন ভাইয়াদের কাছে কিন্তু ইএমআই সিস্টেম অ্যাভেলেবেল আছে, আর প্রাইসটাও জেনে গেলেন। যারা নিতে চাচ্ছেন নাম্বার শো হচ্ছে, যোগাযোগ করতে পারেন এখানে এসে দেখে শুনে। এছাড়াও কিন্তু ভাইয়াদের হিউজ পরিমাণে ইলেকট্রিক বাইকের কালেকশন আছে, আপনারা কিন্তু আসতে পারেন। ডেসক্রিপশন বক্সে ভাইয়াদের ঠিকানা দেওয়া থাকবে, অবশ্যই চেক করে আসবেন। অবশ্যই ভিডিওটা যারা ফেসবুক থেকে দেখবেন ফলো দিয়ে রাখবেন, শেয়ার করতে ভুলবেন না। ইউটিউব থেকে দেখলে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না, লাইক দিতে ভুলবেন না। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ।